বাংলাদেশে মানবাধিকার সুরক্ষা ও উন্নয়নের লক্ষ্যে বড় এক উদ্যোগ নিয়েছে জাতিসংঘ এবং বাংলাদেশ সরকার। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের অফিস OHCHR এর সঙ্গে বাংলাদেশ সরকার একটি ৩ বছর মেয়াদী সমঝোতা স্মারকে সই করেছে, যার মাধ্যমে দেশে একটি মানবাধিকার সহায়তা মিশন চালু হচ্ছে। এই মিশনের মূল লক্ষ্য সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানকে প্রশিক্ষণ ও কারিগরি সহায়তার মাধ্যমে মানবাধিকার বাস্তবায়নে সক্ষমতা বাড়ানো। এতে করে বাংলাদেশ তার জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংক্রান্ত অঙ্গীকার পূরণে আরও কার্যকর পদক্ষেপ নিতে পারবে। বিশেষ করে ২০২৪ সালের জুলাই-অগাস্টে ঘটে যাওয়া কিছু গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রেক্ষাপটে এই উদ্যোগকে দেখা হচ্ছে বাংলাদেশের জবাবদিহিতার প্রতি এক গুরুত্বপূর্ণ অঙ্গীকার হিসেবে। তবে জাতিসংঘের কিছু অবস্থান নিয়ে দেশে সমাজের একটি অংশে উদ্বেগও রয়েছে। বাংলাদেশের সমাজ কাঠামো যে শক্তিশালী ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, সে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় রাখা হচ্ছে। সেই প্রেক্ষিতে OHCHR এর এই মিশন সরাসরি মানবাধিকার লঙ্ঘনের প্রতিরোধ ও প্রতিকার এবং বিগত সময়ের নির্যাতনের ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে মনোনিবেশ করবে। কোনোভাবেই দেশের আইনি বা সাংস্কৃতিক কাঠামোর বাইরে থাকা এজেন্ডা এখানে উৎসাহিত করা হবে না। সরকার আশা করছে মিশনটি সর্বোচ্চ স্বচ্ছতা বজায় রেখে স্থানীয় অংশীদারদের সঙ্গে নিবিড়ভাবে কাজ করবে এবং জাতিসংঘ বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি ও মূল্যবোধের প্রতি পূর্ণ সম্মান দেখিয়ে অগ্রসর হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সরকার এই চুক্তি থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সার্বভৌম অধিকার সংরক্ষণ করছে, যদি কখনো এই অংশীদারিত্ব জাতীয় স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক হয়ে পড়ে।